আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের আগামীকালকে আমরা আড়িগুলা কিনছিলাম, ওই দিনকে রাইতে আপনার আমাদের আড়িগুলা পাল্লা দেওয়া হয়েছে, আপনাদের দেখাবো। আমাদের রাইতে আমাদের ছোট ভাইদের নিয়ে আমি উপরে ছিলাম, আমাদের ছোট ভাইরা আমাদের পাল্লার উপর আড়ি দাঁড়া দিতে, আপনারা সবাই জানেন। ভাইদের বলছিলাম, ভাই তোমরা একটু আড়ি ঢালা দাও, তোমাদের অন্য কিছু কিনে দিবে। এরা বলছে আচ্ছা। আমাদের ছয়জন ছোট ভাই ছিল, এরাই আমাদের আড়িগুলো ঢালা দেওয়া হয়েছে। আমাদের দুই হাজার আড়ি টোটালে পাল্লা দেওয়া হয়ে গেছে। আজকে রাতে আটটার সময় নামাজের পরে আমরা পাল্লা দেওয়া লাগছিলাম, নয়টার সময় আমাদের পাল্লাটা শেষ হয়ে গেছে। সবাই দেখতে পাচ্ছিলেন আমাদের এই যে ছোটগুলা দিয়ে গেছে রান। রাইতে আমরা পরে আমাদের লাইটের ব্যবস্থাটা করে ফেললাম। লাইটটা আমাদের আইছিল না, আমাদের খেলে পাল্লা বুকলো, তার জন্য আমাদের ঘরের পিছনে আমাদের লাইটটা দিয়ে দেওয়া হলো। পরে আমাদের কাজগুলো শুরু হয়ে গেছে। এখন আমাদের ছোট ভাইগুলো আলু জ্বালাই দিতেছে, আমরা নিতেছি। রাইতে আমাদের ভিডিওটা সুন্দর হয় না, আমরা ঠিকভাবে দেখাইতে পারতেছিলাম না আপনাদের, তাও চেষ্টা করছি, আমরা পারি নাই। রাইতে রাত হওয়ার কারণে আমাদের ভিডিওটা ভালো হইতে পারে নাই, যেটুকু হয়েছে এটা আলহামদুলিল্লাহ। আমাদের আড়িগুলো পাল্লা দেওয়া শেষ। টোটাল আমার আড়ি ছিল দুই হাজার, আমরা আড়ি কিনেছি। আমরা সারাদিন আনার পরে রাইতে আমরা আড়ি পাল্লাটা দিয়ে কমপ্লিট করছি, যার কারণে দেখতে পাচ্ছিলাম আমাদের ছোট ভাইগুলো আমাদের কথাটা শুনছে। আসসালামু আলাইকুম।